গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে একটু সময় কাটাতে, একটু আড্ডা মারতে, একটু গল্প দিতে। তো সকালের শুভেচ্ছা সবাইকেই জানাই। আর দেখো, ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি এখানে সোফায়। এ তো আমার রোজকারই কাজ, শুয়ে শুয়ে একটু ভালো লাগে শুতে, তো শুয়েই আছি। আর বলো, দেখো কেমন রোদ্দুরটা বেরিয়েছে, দেখো দেখো দেখো, দেখেছো রোদ্দুরটা কিরম বেরিয়েছে। তো সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো আছে তো? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব ভালো আছি, শরীরটাও এখন মোটামুটি সুস্থই আছে। তো তোমাদের সবার আশা করি চা কফি খাওয়া হয়ে গেছে। আমার কিন্তু এখনও খাওয়া হয়নি। আমি আমার গোপালকে তুললাম, তুলে তোমাদের সঙ্গে গল্প করছি। উপরে নিচে যাব, আমার জল মুড়ি ভেজানোই আছে, গিয়ে আমি খাবো। আর তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই তারপর। তো বলো, তোমরা কেমন আছো জানিও আমাকে। আর সেই শীতের সকাল কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। কিন্তু কি বলো তো, বেশি ঠান্ডাটা যখনই পড়ে যায় তখন জল ঘাঁটতে হয় বেশি করে, তখন কিন্তু কষ্ট হয় জানো তো, প্রচুর কষ্ট হয় জল ঘাঁটতে, খুব কষ্ট হয়। আর কী করবো বলো, জল ঘাঁটতে কষ্ট তো হয় শীতের সময়। যারা জল টল ঘাঁটতে হয় না তাদের ভালো শীতকালটা, বেশ শুয়ে শুয়ে আরামে কাটানো যায়, ঘুমানো যায়, এরম করে উঠতে হয় না। আর আমাদের দেখো সকালবেলা উঠে পড়তে হয়, মেয়েদের আবার পরীক্ষা চলছে, তাদের পড়াশুনোর অ্যারেঞ্জমেন্ট, তাদের টিফিন, তাদের চা, সব কিছু করতে হয়। তো এইভাবেই চলছে। আর তারপর আবার একটু কাজ তো রয়েছেই, সারাদিন রান্না করতে হয়, আর রয়েছে দোকানে যেতে হয়। তো এই নানান ধরনের কাজকর্ম চলছে, জামা কাপড় কাচতে হয়। এখনও কিছুই করিনি, শুধু সকালের কাজকর্মটুকু একটু করেছি, করে রেডি হয়ে চলে এসেছি আমার গোপালেরও তোলার জন্য, আর এই তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। তো গোপালের তো রেডি করে দিয়েছি, আর এই তোমাদের সঙ্গে কথা বলছি। এখনও আমার কিছু খাওয়া হয়নি, মেয়েদের খাবার দিয়ে দিয়েছি, ওরা খেয়েছে। তো আমি এবার গিয়ে খাবো, তোমাদের সঙ্গে কথা বলে একটু গল্প করে ভালো লাগে, তাই জন্য একটু সকালটা একটু তোমাদের সঙ্গে গল্প করে কথা বলে কাটিয়ে দিই। তো চলো, টাটা, বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, have a nice day, love you guys, all day all time.